হ্যালো বন্ধুরা, হাজির হয়ে গেলাম স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল মোহরের আপডেট নিয়ে। অবশেষে শঙ্খদীপ রায় চৌধুরী মোহরকে সাথে নিয়ে রয় চৌধুরী বাড়িতে পা রেখেছে। শুরু হয়ে গেছে শঙ্খ মোহরের নতুন সংসার, নতুন এই বৈবাহিক জীবন। কিন্তু এই নতুন জীবনে পা রাখার সাথে সাথেই শ্রেষ্ঠার নজর পড়েছে। আমরা প্রত্যেকেই জানি মোহরকে এই পৃথিবী থেকে সরিয়ে ফেলার একটা বিরাট বড় নোংরা চক্রান্তের জাল বুনেছিল শ্রেষ্ঠা, যদিও তা বাস্তবায়িত হয়নি। মোহর শঙ্খের প্রকৃত ভালোবাসা জয়লাভ করেছে আর হেরে গিয়েছে শ্রেষ্ঠার সমস্ত চক্রান্ত। মোহর শঙ্খের বিয়ের আগেও রয় চৌধুরী বাড়িতে শ্রেষ্ঠার আনাগোনা লেগেই থাকত, কিন্তু বিয়ের পরেও কি শঙ্খদীপ রায় চৌধুরী ও মোহরের সংসারে আগুন লাগানোর জন্য রয় চৌধুরী বাড়িতে শ্রেষ্ঠার আনাগোনা লেগেই থাকবে? আর তেমনটা হতেই পারে, তার কারণ জেঠু জেঠিমা ছোটকা শ্রেষ্ঠাকে যথেষ্ট স্নেহ করে এবং শ্রেষ্ঠাকেই সমর্থন করে। আসলে শ্রেষ্ঠা যে ওই বাড়ির বউ হবে এমনটাই তো চেয়েছিল জেঠু জেঠিমা ছোটকা। শুধু তাই নয়, ছোটকা শ্রেষ্ঠাকে কথাও দিয়েছে, কোনো না কোনো একদিন সময় নিশ্চয় আসবে যেদিন মোহরকে সরিয়ে শঙ্খকে তুলে দিবে শ্রেষ্ঠার হাতে। শঙ্খদীপ রায় চৌধুরী মোহরকে নিয়ে পা দিয়েছে চৌধুরী বাড়িতে। এই খবরটি পৌঁছে গিয়েছে শ্রেষ্ঠার কাছে। আর শ্রেষ্ঠা রয় চৌধুরী বাড়িতে পা রাখবে সেটা কিন্তু নতুন করে বলার কোনো অবকাশ রাখে না। আরও একবার নতুন করে মোহর শঙ্খের পথের কাঁটা হয়ে দাঁড়াবে শ্রেষ্ঠা। যদি শ্রেষ্ঠা এমন কাজ করে, মোহর বসু যে চুপ করে থাকবে তা কিন্তু একেবারে নয়। মোহর বসু তার প্রতিবাদের রূপ আরও একবার দেখাতে শুরু করে দিয়েছে। কিভাবে প্রতিবাদ করতে হয়, কিভাবে শায়েস্তা করতে হয় শ্রেষ্ঠাকে, সেটা কিন্তু তার ভালো করে জানা রয়েছে। আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এখন থেকে মোহর বসু রয় চৌধুরী বাড়ির অন্যতম সদস্যা। তাই শ্রেষ্ঠা যদি কোনোভাবে মোহর শঙ্খের মাঝে হস্তক্ষেপ করার চেষ্টা করে, তাহলে তার অধিকার থেকে কিভাবে তাকে জব্দ করবে তা কিন্তু আমাদের কাছে অনেকটা স্পষ্ট হয়ে গিয়েছে। এখন দেখার বিষয় মোহর শঙ্খের মাঝে শ্রেষ্ঠা কিভাবে ঢোকার চেষ্টা করে আর মোহর কিভাবে শ্রেষ্ঠাকে জব্দ করে, সেদিকে নজর থাকবে আমাদের প্রত্যেকের। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।